বেশি থেকে কম, বেশি থেকে কম, বেশি থেকে কম শিখব। হ্যাঁ, যেমন ধরো 0 থেকে 10-এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 10, 10, এরপর কম হচ্ছে 9, 9, এরপর আসো 4টি বল, 8টি বল, এখানে 8 লিখব। বেশি থেকে আস্তে আস্তে আমরা কমের দিকে যাচ্ছি। 7, এরপরে 6, এরপর আমরা 5, এরপর ক্রমানুসারে 4, আরো ক্রম 3, আরো কম 2, আরো কম একটি বল, এরপরে কিছুই নাই, তার মানে হচ্ছে 0। এভাবে আমরা বেশি থেকে কম সাজানো শিখলাম ক্রমানুসারে। তো বড় থেকে ছোট সংখ্যা এখন যদি আসে, বড় থেকে ছোট সংখ্যা সাজাইতে বলে 0 থেকে 10 পর্যন্ত, বড় থেকে ছোট সংখ্যা সাজানো। হ্যাঁ, বড় থেকে ছোট সংখ্যা সাজানো আমরা একটু আগে যে করলাম, সবচেয়ে বড় 10, তারপর 9, তারপর 8, তারপর 7, তারপর 6, তারপর 5, তারপর 4, তারপর 3, তারপর 2, তারপর 1, তারপর সবচেয়ে ছোট 0। এভাবে আমরা 0 থেকে 10 পর্যন্ত ক্রমানুসারে বড় থেকে ছোট সাজালাম।